পোকামাকড় রোগবালাইয়ের আক্রমণে আর জলবায়ুর পরিবর্তনের নেতিবাচক প্রভাবেও এবছর বাগেরহাটে বেশ ভালো ফলন হয়েছে টমেটোর। তবে এত প্রতিকূলতার মধ্যে ফসল উৎপাদন করেও বিপাকে চাষিরা। বলছেন, আড়তদারদের সিন্ডিকেটের কারণে টমেটো বিক্রি করে লাভ তো দূরের কথা, উঠছে না উৎপাদন খরচ।
আমি সব মৌসুমে সবজি চাষ করি, কিন্তু কখনো দেখা যায় যে আমার ফসল নষ্ট হয়, কখনো সমান ভালো দাম পাই না।
আমার এই জায়গায় ফলন ভালোই হয়েছিল, ফল বেচা হয়েছে আগেও, এখনো বেচতেছি।
কৃষকদের অভিযোগ, যোগসাজশের মাধ্যমে ইচ্ছা করে পণ্যের দাম কমিয়ে দিচ্ছে একদল ব্যবসায়ী। ফলে মানসম্মত টমেটো উৎপাদন করেও ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা। বিষয়টির শুরু হয় প্রশাসনের হস্তক্ষেপ দাবি তাদের।
দেশে কিছু আছে সিন্ডিকেট ব্যবসায়ী আছে, এরা ফলের দাম কমাই রাখে, যার কারণে আমরা পরিচিত চাষাদার, আমরা একটা কিষান দুপুরে 500 টাকা দিয়ে নিতে হয়, এদের কারণে আমাদের লাভ কম হয়।
এদিকে কৃষকদের এমন অভিযোগের কোনো ভিত্তি নেই বলে সাফ জানিয়ে দিলেন অভিযুক্ত আড়তদাররা।
এই জায়গা সিন্ডিকেটের কোনো মনে করেন যে কোনো ই নাই। সিন্ডিকেটের এই জায়গা অন্য অন্য সব যে সবজিগুলো আছে দেখা যাচ্ছে বিভিন্ন স্টক করে মালগুলো বাড়ায় ই কইরা নিজেরা নিজেকে মন মতো এরকমের ওই জায়গা এরকম নাই।
যদিও কৃষকদের সাথে সুর মেলালেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা। সিন্ডিকেট ভাঙতে কৃষকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান তার।
সিন্ডিকেটটা ভাঙার জন্য এই সব চাষি একত্রিত হতে হবে এবং তা কম মূল্যে টমেটো বিক্রি করা যাবে না, যাতে তারা জিনিসটা বুঝতে পারে এবং এই সিন্ডিকেটটা আস্তে আস্তে ভাঙা সম্ভব হবে।
এবার ২১৮৮ হেক্টর জমিতে টমেটো উৎপাদন হয়েছে ৯৭,৪৯০ ton. Desk report, channel 24।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।